আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি দেখাবো আপনারা কিভাবে cellfin থেকে আপনারা সরাসরি আপনাদের যে nesco প্রিপেইড মিটার আছে এই মিটারে টাকা কিভাবে উঠাবেন এটা আমি দেখাবো। তো এর জন্য কিন্তু আপনাদের যেটা করতে হবে, সেলফিনে অ্যাপসটা ইনস্টল থাকা লাগবে, অর্থাৎ ইসলামী ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকা লাগবে, তাহলে কিন্তু cellfin থেকে এটা করতে পারবেন। তো আমি সেলফিনে প্রবেশ করলাম, আপনারা সেলফিনে প্রবেশ করবেন, লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর যেটা করবেন, আপনারা কিন্তু চাইলে cellfin থেকেও করতে পারেন, আবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু করতে পারেন। আপনারা cellfin থেকে যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংকের টাকাটাকে সেলফিনে আনতে হবে, তারপর কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তো আমার দেখেন সেলফিনে কিন্তু জিরো ব্যালেন্স আছে, তো আবার চাইলে কিন্তু সেলফিনে নিয়ে এসে তারপর করতে পারবেন। তো আপনারা সেলফিনে কিভাবে টাকা নিয়ে আসবেন অ্যাকাউন্ট থেকে এটা আগে দেখাই। তো এই জন্য আপনারা কী করবেন, যে অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন, তারপরে অ্যাকাউন্ট এখানে শো করবে, ওর উপরে ক্লিক করে দিবেন। এরপর কি করবেন, এখানে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দেখেন আমি একশো দিলাম। এখানে আপনাদের সেলফিনের যে পিনটা আছে ওটা দিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। এরপর জাস্ট এখানে যে কনফার্ম এখানে ক্লিক করবেন। এরপর এখানে ওটিপি আসবে, ওটিপিটা বসাবেন, অটোমেটিকলি কিন্তু এটা বসে যাবে। যে অ্যালাউয়ে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। দেখেন আমার সেলফিনে কিন্তু টাকাটা চলে গেছে। আমি এখন হোমে ফিরে গেলাম, এখানে দেখেন ব্যালেন্সে ক্লিক করে দিলাম, একশো টাকা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা চাইলে এই cellfin দিয়েও করতে পারেন, আবার অ্যাকাউন্টেও করতে পারেন। এখন বিদ্যুৎ বিলটা কীভাবে দিবেন আমি দেখাই। দেখেন এখানে যে bill payment এর উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে এখানে দেখেন ইলেকট্রিসিটি নামে একটা অপশন, এর উপরে ক্লিক করবেন। এরপর আপনারা কী করবেন, এই দেখেন nesco প্রিপেইড নামে একটা অপশন, এর উপরে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখান থেকে ডেসকোতে, তারপরে যে nesco পোস্টপেইড, এটা সব কিছু কিন্তু করতে পারবেন। তারপর দেখেন ডিপিডিসি স্মার্ট, সব কিছুতে করতে পারবেন। তো আমি nesco প্রিপেইডে দেখাবো, এই জন্য এখানে ক্লিক করে দিলাম। এরপর এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। অ্যাকাউন্ট নাম্বার বলতে আপনাদের যে মিটারের যে কাস্টমার নাম্বারটা আছে ওটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো আমি অ্যামাউন্টটা দিয়ে দিয়ে যে নেক্সটে ক্লিক করে দিব। তো আপনারা অ্যামাউন্ট দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে cellfin সিলেক্ট করা আছে। cellfin সিলেক্ট করা থাকলে আপনাদের যে আমার সেলফিনে কিন্তু একশো টাকা আছে। তো আপনারা যদি cellfin থেকে করতে চান এখান থেকে কিন্তু তাও করতে পারবেন। সেক্ষেত্রে ওই যে আমি আগে দেখাইলাম cellfin থেকে কিন্তু ব্যাংক থেকে সেলফিনে টাকা আনতে হবে। তো আমি কি করব, আমার যেহেতু সেলফিনে অত টাকা নেই, আমি এদের অ্যাকাউন্টে ক্লিক করে দিব।
তো আমি অ্যাকাউন্ট থেকে বিল বিল পেটা করব। তো আমার দেখেন এখানে ডিটেলস কিন্তু দেখাচ্ছে আমার মিটারের। তো আপনাদের মিটারের এখানে কিন্তু সব কিছু শো করবে, তো আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পরে কি করবেন, এই যে এখানে আপনাদের পিনটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনাদের সেলফিনে পিনটা দিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। এরপরে যে কনফার্মে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের পিন আসবে, অর্থাৎ আপনাদের নাম্বারে একটা পিন আসবে, ওটা অটোমেটিক নিয়ে নেবে। এরপরে কনফার্মে ক্লিক করে দিবেন। আবার জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের টাকাটা মিটারে চলে যাবে। তো আমি আসলে এটা দেখাবো না, কারণ আমার মিটারে টাকা আছে, আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি এই পর্যন্ত আসলাম। তো এখান থেকে এরপর কিন্তু আপনার টোকেন নাম্বার যাবে বিশ ডিজিটের, ওটা আপনারা মিটারে বসাবেন, অথবা অটোমেটিক কিন্তু এখান থেকে আপনাদের মিটারে চলে যাবে টাকাটা। টোকেন নাম্বার নাও চাইতে পারে সেক্ষেত্রে। তো আপনারা এটা দেখে নেবেন। টোকেন নাম্বারটা না পান সেক্ষেত্রে আমি দেখাই একটু। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে গুগলে চলে এসে এখানে লিখবেন nesco প্রিপেইড মিটার, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। তারপরে দেখেন nesco প্রিপেইড কাস্টমার পোর্টাল, এখানে ক্লিক করবেন। তো এরপর আপনারা কী করবেন, আপনাদের মিটার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যে লগ ইনে ক্লিক করে দিবেন। এটা যখন এখানে সাকসেস লেখা দেখবেন তখন লগ ইনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে রিচার্জ হিস্ট্রি দেখুন, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখেন আপনি মিটারের সব কিছু দেখাবে। এই যে এখানে দেখেন টোকেন নাম্বার, আপনারা কিন্তু এখান থেকে টোকেন নাম্বারটা পেয়ে যাবেন যদি আপনারা ফোনে যদি এস এম এস না আসে সেক্ষেত্রে। তো এই টোকেনটা নিয়ে আপনারা মিটারে উঠাবেন, উঠে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন, অর্থাৎ মিটারের টাকাটা কিন্তু চলে যাবে। এভাবে কিন্তু আপনারা চাইলে সেলফিনের মাধ্যমে প্রিপেইড যে মিটার আছে nesco, ওগুলাতে কিন্তু bill pay করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।